আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বন্ধন ইউটিউব থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি আজকে আমরা আপনাদেরকে দেখাবো, এই যে আমি গরু কিনে নিয়ে এসেছি আমার ফার্মের জন্য গতকালকে। ওই গরুগুলা কত টাকা দিয়ে কিনেছি, কিভাবে কিনেছি, প্রতিটা গরু আমি একটা একটা করে ভিডিও দেখাবো। অবশ্যই যারা নতুন ফার্ম করতেছেন তাদের কাছে কিছু হলেও আইডিয়া হবে আমার এই ভিডিওটা দেখে। অবশ্যই পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন। এখন যে গরুটা দেখতে পাচ্তেছেন গতকালকের আমার কিনে, গতকালকে তারিখ হয়েছিল বারোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। এই গরুটি কিনে হয়েছে আমার উনসত্তর হাজার টাকা। উনসত্তর হাজার টাকা দিয়ে এইখানে পুরোটাই গরু খরচ সহ চলে এসেছে। এই গরুটা শাহীওয়াল জাতের গরু, দেখেন অনেক চমৎকার গরু এটা। এটা আগামী দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য রেডি করা হবে। এটা দেখেন, এটাও সেম রেট, এই এক জোড়া একসাথে কিনেছি, একটা উনসত্তর হাজার টাকা করে পড়ছে এই দুইটা। আবার এদিক দিয়ে দেখতেছেন এই দুইটা পড়েছে আপনার বিরাশি হাজার টাকা করে এই দুইটা গরু পড়েছে। দেখেন অনেক সেরকম গরু ওগুলা। এগুলা নেপালি গিট জাতের গরু। শুকনা গাছ গাছ দিছি সকাল সকাল, গাছগুলো খাচ্ছে। এগুলো একটা তিরাশি হাজার টাকা করে পড়ছে এটা এক একটা গরু। এগুলা এগুলো আমি লাইফ ওয়েট মাপতে পারি নাই, পল্লা নাই বিদায়, মানে পল্লা করলে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখানে রোদের কারণে মনে হয় ভালো করে দেখা যাচ্ছে না। আবার এদিক দিয়ে একটা আছে, এটা নেপালি গরু, অনেক ভালো কোয়ালিটির গরু। এটা হচ্ছে এক লক্ষ টাকা পড়ছে এই গরুটার দাম। একশো কেজি প্লাস হবে এটা, একশো দশ কেজি পর্যন্ত হতে পারে। দেখেন অনেক সুন্দর গরুটা। আরো ইনশাল্লাহ গরু কিনে নিয়ে আসবো আপনাদের জন্য, দেখানোর জন্য দেখাবো ইনশাল্লাহ পুরোটাই। দর্শক, চ্যানেলটা সাবস্ক্রিপশন করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি ফার্মিং জগতের রিলেটেড ভিডিও অবশ্যই আপনাদেরকে দেব। আমি আমার ফার্মের পুরো video related first to last পর্যন্ত ডেলি আপডেট দেব আপনাদেরকে। কত সুন্দর করে খানা খাচ্ছে দেখেন গরুগুলা। তাহলে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।